ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. যেদিন তুমি ডাক দেবে মোরে তোমার শীতল কোলে, ঘুমায়ে পড়িব তোমারই বক্ষে সারা বিশ্বের মায়া ভুলে। তুমি পেতে দেবে হায় ধুলির আসন, জানাবে আদর কত। তোমারই মাটিতে ঘুমায়ে পড়িব চিরজনমের মতো। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কোল, বন্ধু স্বজনে ব্যথা অনুভূতি, শিশুদের কলরল। প্রিয়তমা আর দেবে না মুখে সোহাগ মাখা চুম। ঘুমানোর পালা আসিবে যেদিন নিরালা নিঝুম। ধরণীর বুকে যত আশা আর রচিনু সম্পদ যত, তোমারই মাটিতে মিশাইয়া যাবে হায় আমার দেহের মতো। একটি কতজনে এসে স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে, কত বন্ধুর স্মৃতির অশ্রু ঝরিবে তোমার পরে। সাড়া নাহি পেয়ে ফিরে যাবে তারা আমাকে পেছনে রেখে। তুমি হাসিবে সবার কাঁদায়া, সবার অশ্রু মেখে। একটি সকাল, একটি বিকাল কাটেনি যাদের ছাড়া, ভাবিতে পারিনি কেমনেতে হায় পর হয়ে যাবে আজ তারা। যেমনি একা একি আসিনু হেথায়, একা একি যাব। বিদায় কালে পথের সাথী কোথায় গো পাব? কই? হলো, হলো, হলো রে বা।
ওই কাগজগুলো একটা দেন, ওইটা, ওই 1000 টাকাটা দেন তো, দেন ওইটা আমাকে দেন। এটা দিয়েছো তো ওদেরকে, খুচরো পেয়েছে না? হ্যাঁ, ওখানে দিয়েছো। শ্রদ্ধেয় সুযোগ্য অত্র এলাকার কৃতি সন্তান, আজকের সভার সভাপতি, উপস্থিত আকাশে তারকা সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল ও পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান আল্লাহর, গুণকীর্তন আল্লাহর, স্তব স্তুতি ভালোবাসা তকদির হায়াত মওত রুজি জান্নাত জাহান্নাম পুলসেরাত আখেরাত সব কিছুর মালিক আল্লাহ। যে মহান মুনিব আহকামুল হাকিমিন আজকে আমাদেরকে বিভিন্ন এলাকা, গোত্রবংশ, জাতি, ধর্ম, বয়স, বর্ণ নির্বিশেষে আল জামিয়া কেন্দ্রিক আয়োজিত মাহফিলে নভেম্বরের একদম শেষ প্রান্তে এনে হাজির করেছেন। তাই আমরা সেই মহান মুনিবের দরবারে একবার শুকরিয়া করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গাম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি কিন্তু 2 মাস বক্তব্য রাখব। নভেম্বরে শুরু করেছি, ডিসেম্বরে ছাড়ব। আর মাত্র 20 মিনিট আছে নভেম্বর মাসটা, তারপরে ডিসেম্বর হয়ে যাবে। তো 2 মাস বক্তব্য রাখব। যাই হোক, আমি আপনাদের সামনে সূরা ফাতিহা পড়েছি। বহুত মনে মনে ভাবলাম আজকে কি বক্তব্য রাখব। যে মাটিতে বসে আজকে আমি বক্তব্য রাখছি, এটা আমার শিক্ষার জায়গা। আমি এখানকার ছাত্র, অবশ্যই ছাত্র, শুধু ছাত্র নয়, বেশক আমি এখানকার ছাত্র। আমি আপনাদের অক্লান্তিক পরিশ্রমের খাবার আপনারা আমার মুখে তুলে দিয়েছিলেন, আমি সেই ছাত্র। তবে এখানে যে বয়সটা ছিলাম সেটা সবথেকে ভাইটাল বয়স, নাবালক অবস্থায় ছিলাম। আমার তখন পূর্ণাঙ্গ জ্ঞান হয়নি, তখনই সূরা ফাতিহা পড়েছি। যে মাদ্রাসায় পড়েছি সেই মাদ্রাসাতেই তফসির করছি। আমি আজকে আমার বক্তব্যটাকে মনে করছি না যে বক্তব্য রাখছি, বরং আমি মনে করছি আমার ওস্তাদদেরকে আমি সবক শোনাচ্ছি আবার। কারণ সূরা ফাতিহা এখানেই পড়েছি, সূরা বাকারা এখানেই শেষ করেছি। বিধায় আজকেও আমি মনে করছি যে আমার শিক্ষকদের সামনে আমি পড়া শোনাচ্ছি।
যেগুলো শ্রোতা আমার সামনে বসে রয়েছেন, তাদের কাছে আমার ছোট্ট একটা আকুল আবেদন, কিছুক্ষণের জন্য ছাত্র হয়ে যান আর নিজের ছাত্রকে শিক্ষকের নজরে দেখেন। পৃথিবীতে মানুষ বড় হলে হিংসা করে, কারো বড় হওয়া আরেকজনার গাত্রদাহ হয়, এটা স্বাভাবিক। মানুষের ভিতরে বেশ কিছু ভালো জিনিস আছে তো বেশ কিছু নোংরা জিনিস আছে। ভালো জিনিস যেমন ভালোবাসা, প্রেম, প্রীতি, মহব্বত, তেমনি খারাপ আছে হিংসা, বিদ্বেষ মানুষের ভিতরেই আছে। তো পৃথিবীতে মানুষ হিংসা করে, কিন্তু একজনের উপরে হিংসা করতে পারে না, সেটা হলো সন্তান। বাপ ডাকাতি করে, তারপরও সন্তানের মুখে আপেল এনে দেয়। বাঘ হরিণকে ছিঁড়ে শেষ করে দেয় ওর জানটা, তারপরও নিজের সন্তানের মুখে সেটাকে খাবার হিসেবে তুলে দেয়। তা আমি না আপনাদের সন্তান? সন্তান বড় হলে পিতার আন্তরিকতা, গর্ববোধ হয় যে আমার সন্তান বড় হয়েছে। আজকে যে মাদ্রাসায় বক্তব্য রাখছি, এটা তো আমারই মাদ্রাসা। বিধায় আজকে সূরা ফাতিহাকে তফসির করার নিয়ত করেছি। শুধু আপনাদের কাছে দোয়া চাইছি আর মাবুদের কাছে তৌফিক চাইছি। আমার মাবুদ যদি আমাকে তৌফিক দেন, তো ইনশাআল্লাহ সূরা ফাতিহাটাকে আপনাদেরকে যত পারবো শোনানোর চেষ্টা করব। এই সূরাটার নাম সূরা ফাতিহা। কোরআন শরীফে 114টি সূরা আছে, কোনো কোনো সূরার নাম দুটো আছে। সূরা বানি ইসরাইল, সূরা ইসরা, সূরা মুলক, সূরা তাবারাকাল্লাজি। এইভাবে কারোর নাম একটো, কারোর নাম দুটো, কিন্তু সূরা ফাতিহা একাই 14টা নাম আছে। সূরা ফাতিহা যেটাকে আমরা সহজ করে, যারা একদম স্বাভাবিক মানুষ, কোনোদিন মাদ্রাসা দেখিনি, বুঝি না, তারা বলি আলহামদ, আলহামদ সূরা। কিন্তু আসলে সূরাটার নাম সূরা ফাতিহা। এর 14টি নাম আছে, এক দুটা নাম নাই। এক একটা নামের যদি শুধু সূরা ফাতিহার ব্যাখ্যা করা হয়, তো অন্তত 20 মিনিট, 25 মিনিট করে এক একটা নামের উপরে ব্যাখ্যা হবে।
তো এই সূরাটার এত নাম হলো কেন? তার কারণ আছে। সূরাটা কোরআন শরীফের প্রথমেই রাখা হয়েছে, পৃষ্ঠা খুলতে গেলে ওকে প্রথম পাওয়া যাবে। এর পেছনেও কারণ আছে। অথচ কোরআন প্রথম নাজিল হয়েছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কিন্তু এই সূরাটার নাম এত গুরুত্ব দেওয়া হলো কেন? ফাতিহা, ফাতাহ, জাকিয়া, সেফা, উম্মুল কোরআন, সূরাতুত তফসির, সূরাতুল কাঞ্জ, সাবা মাসানি, এইভাবে এই সূরাটা সূরাতুত তফসির, এইভাবে এই সূরাটার এতগুলো নাম আছে। সূরাতুদ দোয়া, সূরাতুস সেফা, কত নাম একটা সূরা, একটা সূরা। জি, যে শব্দটা আপনি ধরবেন তার ব্যাখ্যা একটা আলাদা যাবে, কিন্তু ঘুরিয়ে ওই একটাই সূরা। আপনাদেরকে একটা উদাহরণ দিই। আল্লাহর রহমতে কত উদাহরণ যে পেটে আছে সে আমি নিজেই জানি না। তো আপনারা একটা উদাহরণ শুনেন। একটা মহিলা দাঁড়িয়ে আছে, ওটা আমার চোখে আমার স্ত্রী, আমার শ্বশুরের চোখে মেয়ে, আমার শালার চোখে সেটা হলো বোন, আমার বেটার চোখে সেটা হচ্ছে মা, আমার জামাইয়ের চোখে সেটা শাশুড়ি, আমার ভাতিজার চোখে সেটা চাচি, আমার ভাগনার চোখে সেটা মামি। এই যে একটাই মেয়ে, ঘুরিয়ে ওই একটাই মেয়ে। এখন যদি আমার ভাগনাকে জিজ্ঞেস করেন যে ওটা কে হয়, মামি হয়, আমার মামার সঙ্গে বিয়ে হয়েছে, এটা আমার মামা, ওটা আমার মামি, ওর ব্যাখ্যা আলাদা হবে ওর মুখ থেকে, ওর ব্যাখ্যার সঙ্গে আমার ভাতিজার ব্যাখ্যা মিলবে না। তো একটাই মেয়ে যেমন যে নজরে দেখা হয়েছে, আল্লাহ তাবারাক বা তাআলা ওইভাবে দেখবেন একটা জিনিসের নাম অনেক রেখেছে। কেয়ামত, মাহশর, ইয়াউম, ইয়াউমুল আজিম, সাআলা, হাক্কা, কারিয়া, গাসিয়া, সবগুলোই একটাই কিয়ামত। ইয়াউমুল হিসাব, ইয়াউমুল ফাসাল, একটা জিনিসের নাম বিভিন্ন রকম করে রেখেছেন। চলেন আগে সূরা ফাতিহাটাকে কিছু ব্যাখ্যা ওর মানে। সূরা ফাতিহা, ফাতাহ, ফাতিহা মানে হলো বিজয়ী।
ফাতাহ মানে হচ্ছে খোলা, দরজাটা বন্ধ আছে, যদি বলা হয় আরবিতে ওটা খুলে দাও, ইফতাল বাব, দরজাটা তুমি খুলো। তো ফাতিহা মানে হলো খোলা। কেন ওর নাম রাখা হলো খোলা? কোরআন বন্ধ আছে, তুমি খুলবে তো ফাতিহাকে প্রথমে পাবে। আবার অনেক মুফাসসির বলছে, তুমি পড়তে পড়তে তিন পারাতে বন্ধ করে দিয়েছো, কাজে চলে গেছো, আবার তিন পারা থেকে যখন তুমি শুরু করবে তো প্রথমেই একবার সূরা ফাতিহাটা পড়ে নাও, তারপরে তোমার যে আয়াত থেকে বন্ধ হয়েছে ওইখান থেকে শুরু করো। আল্লাহ এই সূরাটার নাম দিয়েছে ফাতিহা, মানে কোরআনকে খুলতে গেলে তুমি ফাতিহা দিয়ে খুলো, এটা হলো কোরআন খোলার চাবি। এর জন্য একজন মুফাসসির বলেছেন, যদি কেউ সূরা ফাতিহাকে নিজের জীবনে আমলে জিন্দেগিতে আনতে পারে, তার জন্যে জান্নাতের দরজা খুলে যাবে, আসমানের দরজা খুলে যাবে, আল্লাহর অন্তর খুলে যাবে, আল্লাহর দিল খুলে যাবে। তাই এর নাম রাখা হয়েছে ফাতিহা। একটি সূরা, সব বিজয় হয়ে যাবে। এবার যদি ওর নাম নেন ফাতাহ, ফাতাহ মানে বিজয়ী। বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার যুদ্ধ চলবে, যুদ্ধতে আমরা বিজয়ী হয়ে বিজয়ী পতাকা তুলব। তাহলে কেউ যদি সূরা ফাতিহা ঠিক মতো আমল করে, গোটা কোরআনকে সে বিজয়ী করবে, সে আল্লাহর দিলকে বিজয়ী করবে, সে সাত তবক আসমানকে বিজয়ী করবে, সে জাহান্নামের মুখে লাত মেরে জান্নাতুল ফেরদাউসকে বিজয়ী করবে এবং শয়তান তার কাছে হারবে, সে শয়তানের মুখে লাত মেরে ঈমানকে বিজয়ী ঘোষণা করবে। এর জন্য সূরা ফাতিহাকে প্রথম দেওয়া হয়েছে, এর জন্য নামাজে এটাকে মাস্ট করে দেওয়া হয়েছে। আল্লাহর নবী বলছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরাউ ফি ফাতিহাতিল কিতাব, যেটার মাধ্যম দিয়ে তুমি দুনিয়া এবং আখেরাতের চাওয়া পাওয়ার মিডিয়া করেছো সালাত। অতএব তুমি এমনভাবে সূরা ফাতিহা পড়ো যেন কোনো রেখাতে বাদ না যায়, তবেই তো তুমি জান্নাত বিজয়ী পাবে, তবেই তো তুমি আল্লাহর রহমতেও বিজয়ী হবে, আল্লাহর রহমত তোমার কাছে এসে পৌঁছাবে। এর জন্যে এর নাম হচ্ছে ফাতাহ। ছোট ছোট করে বলছি, সবগুলো বলবো না, আর দু একটা বলবো। ওই সূরাটার নাম হলো সূরাতুস শেফা। সূরাটার নাম হচ্ছে সূরাতুস শেফা। শেফা মানে হচ্ছে মহা ঔষধ, এর ওপর আর কোনো ওষুধ নাই। না এলোপ্যাথিক মেডিসিন আছে, না হোমিও মেডিসিন আছে, না আয়ুর্বেদিক মেডিসিন আছে, না হামদর্দের মেডিসিন আছে, না পৃথিবীর গাছগাছড়া আছে। পৃথিবীর যত রোগ আছে, মদ ছাড়া সমস্ত রোগের শেফা সূরা ফাতিহাতে ভরা আছে। আল্লাহ এর নাম দিয়েছেন বিশ্বনবী সূরাতুস শেফা। আপনি আপনার ছেলেটাকে নিয়ে যাচ্ছেন, হুজুর, মৌলানা সাহেব একটু ঝেড়ে দেন, বিড়বিড় বিড়বিড় করে ফুঁক মেরে দিল। আপনি ভাবলেন হয়তো কি দোয়া পড়েছে, কিছুই নয়, ওটা হলো সূরা ফাতিহা। সূরা ফাতিহাতে যদি বিসমিল্লাহকে যুক্ত করে 10 বার পরে পানিতে ফুঁক মেরে দেওয়া হয়, আর কোনো রুগীর গায়ে ফুঁক মেরে দেওয়া হয়, তোমার ইমানটা যত বেশি মজবুত, অতটা দোয়াটা কাজে লাগবে। 100% যদি ইমান থাকে, 100% ভালো হবে। বন্ধুরা আমার, কোনো ছেলেকে বা মেয়েকে জিনে বিরক্ত করছে, তার উপরে সাওয়ার হচ্ছে, তাকে বিরক্ত করছে, কিছুই করতে হবে না, তাকে বসিয়ে দেন আর বিসমিল্লাহ বলে একটা মনে মনে গন্ডি দেন, আর সূরা ফাতিহাটা বিসমিল্লাহ সহ পড়ে ওর মাথাতে একটা ফুঁক মেরে দেন। জিনটা যদি আটলান্টিক মহাসাগরেও থাকে, সেকেন্ডের মধ্যে তাকে হাজির দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। এরই নাম সূরা ফাতিহা। এর জন্যে সূরাটার নাম রাখা হয়েছে সূরাতুস শিফা।